বাহান্ন
কত লাখ টাকা হলো?
বাহান্ন লাখ টাকা,
এ আপনি দেখছেন কত টাকা দেখছেন?
বাহান্ন লাখ টাকা বাসা থেকে উদ্ধার করি।
বান্ন লাখ টাকা দেখছেন। এখন আমরা জব তালিকা বানাচ্ছি, ঠিক আছে? আপনি এই জব তালিকায় সাক্ষী হবেন, দেখছেন না?
দেখবেন একবার সালমা উদ্ধার করেন।
আসেন, আপনি আমার স্বাক্ষর দেন। ধরেন, এই যে এইখানে আসেন। হ্যাঁ, আমরা গুনবো পরে। এখন তো টাকা ঠিক আছে, বান্ন লাখ ঠিক আছে।
আমরা গত জুন মাসে পনেরো তারিখে বিল দাখিল করি। আমাদের যেহেতু কাজ শেষ হয়েছিল, সেই কাজ শেষের প্রেক্ষিতে আমরা বিল দাখিল করি অ্যাকাউন্টস অফিসে। আমার চারশো তিরিশটা বিল টোটাল দাখিল হয়। তার মধ্যে থেকে একাশিটা বিল বাউন্স করে।
শপিং ব্যাগে
আমাদেরকে অ্যাকাউন্টস অফিস চব্বিশ তারিখে জানায় যে আপনার এই একাশিটা বিল ইতিমধ্যে অনুমোদন হয়ে গেছে এবং পাশ হয়ে গেছে। তখন সঙ্গে সঙ্গে পাশ হলে তাহলে কি হলো, ব্যাংকে যোগাযোগ করলাম, বললো যে টাকা উঠে গেছে।
ফিফটি
আমরা ব্যাংকে তখন বললাম যে তাহলে আমাদেরকে পে স্লিপ দেখান, কে টাকাটা তুললো।
ওই যে ওই ওখানে যা আছে তার জবাবদিহি হ্যাঁ, মূল
তারা আমাদেরকে এখন পর্যন্ত কোনো পে অ্যাডভাইস দেখাতে পারেনি। ইতিমধ্যে আমাদের অফিসের কার্য ব্যাংকে ভিডিও ফুটেজে দেখা যায় যে আমাদের অফিসের কার্য সহকারী এবং আউটসোর্সিং এর ছেলেটা যায় ব্যাংকে টাকা তুলছে।
না, এটা আমি কোর্টে পাঠাচ্ছি, কোর্টে তো আর এটা
সে নাম
নাম কি নাম কি?
কোর্টে দেবো, আমি তো দুদকে গেছিলাম সেদিকে।
কার্য সহকারীর নাম আরিফুল ইসলাম আর ইয়ে আশিকুর রহমান। তখন এনএসআইকে জেলা প্রশাসক মহোদয় দায়িত্ব দেয়। তাদের তদন্তের প্রেক্ষিতে তাদেরকে রাত্রে অ্যারেস্ট করা হয়।
আমি তো এখানে দেখছি এই যে ইয়ে বন্ধ হচ্ছে, এই যে পরবর্তী ব্যবস্থা গ্রহণের জন্য পরিচালক দুর্নীতি দমন কমিশন জেলা কার্যালয় গাজীপুর বরাবর বাদী কর্তৃক
থানা হেফাজতে তারা হয়তো স্বীকারোক্তি দিয়েছে যে টাকা নিচ্ছে এবং টাকা উদ্ধার হয়েছে।
কত কত লক্ষ টাকা?
দায়েরকৃত অভিযোগ প্রেরণ করা হয়েছে।
বান্ন লক্ষ টাকা, একাশিটা বিলের এগেনস্টে বান্ন লক্ষ টাকা।
বিষয়টি এই যে পরবর্তী আইনগত।
শিবপুর উপজেলা নির্বাহী অফিসার ফারজানা ইয়াসমিন এবং প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা জাহাঙ্গীর জাহাঙ্গীর হোসেন আমাকে জানান যে তাদের অফিসে একটি জরুরি বিষয়, পুলিশ সুপার মহোদয় এবং ডিসি স্যার এই বিষয়ে সাথে কথা হয়েছে। এই সংবাদের ভিত্তিতে আমি সেখানে গেলে তারা দুইজন লোককে, আরিফুল ইসলাম তুহিন এবং আশিক নামে দুইজন লোককে আমাদের নিকট হস্তান্তর করে। হস্তান্তর করলে আমরা তাদের অফিসে এই বিষয়ে জিজ্ঞাসাবাদ করলে এক পর্যায়ে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তারা তাদের এই বিষয়টা তারা সাথে জড়িত মর্মে স্বীকার করে। অদ্য তারাদের মধ্যে আরিফুল ইসলাম তুহিন টাকাটার সন্ধান দেয় এবং পরবর্তীতে এই টাকাটা আমরা জব্দ করি। টাকাটা সরে যেতে পারে বা টাকাটা হাওয়া মানে টাকাটা ওই সরে যেতে পারে বা এটা অপচয় হয়ে যেতে পারে, এই ভিত্তিতে আমরা টাকাটা দ্রুত জব্দ করে আমাদের হেফাজতে গ্রহণ করি। এ বিষয়ে প্রকল্প বাস্তবায়ন কর্মকারী কর্মকর্তা শিবপুর একটা এজাহার দাখিল করেন। এই এজাহারের যে বিষয়গুলো আছে এটা হলো দুদকের তদন্তাধীন এবং দুদকের শিডিউলভুক্ত হওয়ায় আমরা উক্ত এজাহারটি জিডি অন্তর্ভুক্ত করে দুদকের গাজীপুর এডি বরাবর আমরা মানে এজাহারটি প্রেরণ করেছি। আসামিদেরকে আমরা বিজ্ঞ আদালতে ফিফটি ফোরে মানে প্রেরণ করেছি। দুদক এ বিষয়ে তদন্ত করবেন এবং আসামিদেরকে গ্রেপ্তার দেখাবেন।
তো টাকাটা কোথা থেকে উদ্ধার করা হয়েছে?
টাকাটা আসামি আরিফ ইসলাম তুহিন মানে তার পরিবার পরিজনের মাধ্যমে সে ব্যবস্থা করে তার বাসায় রাখলে আমরা সেখান থেকে আমাদেরকে সংবাদ দিলে আমরা সেখান থেকে যে বান্ন লক্ষ টাকা উদ্ধার করি।
বাউন্ন লক্ষ টাকা।